নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি শুভজিৎ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো দুর্নীতি, এবং এই দুর্নীতির যে শিকার হয়েছে সেই পনেরো হাজার চারশো তিনজন। আচ্ছা, এই পনেরো হাজার চারশো তিন জনের যে চাকরি চলে গেল, এর জন্য কি শুধুমাত্র সরকার দায়ী? শুধুমাত্র কি সরকারের পোষিত যে সংস্থাগুলো আছে, বোর্ড, এসএসসি, এরা দায়ী? সমাজ দায়ী নয়? এর সঙ্গে কি দায়ী নয় বিচারালয়? সত্যিই কি এদের কোনো দায় নেই? সত্যিই কি এরা সব দায় থেকে মুক্ত হতে পেরেছে? চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা এই বিষয়ের ওপরই, যে কেন এত তাড়াতাড়ি পরীক্ষা নিতে ব্যস্ত এসএসসি, এত তাড়াতাড়ি কেন পরীক্ষা আদালত চাইছে যে যোগ্যরা পরীক্ষা দিক। চলুন দেখে নেওয়া যাক আজকের ছোট্ট প্রতিবেদন। পনেরো হাজার চারশো তিনজন যাদেরকে বিভিন্ন রকমভাবে লেজে খেলানো হয়েছে, যাদেরকে বিভিন্ন রকমভাবে এটা বোঝানোর চেষ্টা করা হয়েছে যে তুমি নির্দোষ, কিন্তু তোমার বিচার পাওয়ার কোনো অধিকার নেই, এবং প্রতিটা ক্ষেত্রে তাদেরকে কিন্তু কিছু না কিছু ললিপপ দেওয়া হয়েছে, কিছু না কিছু তাদেরকে এমন কিছু দেওয়া হয়েছে যেগুলো হয়তো তারা ভেবেছে যে একদিন না একদিন তারা ঠিক সুবিচার পাবে। চলুন, গল্পের শুরুটা হয় বাইশে এপ্রিল। নিশ্চয়ই জানেন যে বাইশে এপ্রিল প্যানেলটা ক্যান্সেল হয়, এবং তারপর সেকেন্ড যে ধাক্কাটা খায় সেটা হচ্ছে ঠিক প্রায় এক বছর পর, অর্থাৎ তেসরা এপ্রিল। তেসরা এপ্রিল ফাইনালি প্যানেলটা কিন্তু ক্যান্সেল হয়, এবং তেসরা এপ্রিল যে যিনি প্যানেলটা ক্যান্সেল করেন তিনি হলেন মিস্টার খান্না এবং সঞ্জয় কুমার। কি বিচার করেছিলেন ওনারা? সুপ্রিম কোর্টের কাছে সমস্ত রকমের পাওয়ার থাকে, এবং সুপ্রিম কোর্টের কাছে যে পাওয়ারটা থাকে সেই পাওয়ারটা কিন্তু অবশ্যই তিনি প্রয়োগ করতে পারেন, কিন্তু এক্ষেত্রে ওনারা সেটা প্রয়োগ করলেন না। ওনারা পুরো ডকুমেন্টস পড়ার প্রয়োজন মনে করলেন না এবং দিয়ে দিলেন একটা অ্যাবসার্ড রায়, অর্থাৎ অবিচার করে ফেললেন। পনেরো হাজার চারশো তিনজনের উপরে অবিচার করে ফেললেন, সিম্পলি অবিচার করলেন, এবং চাকরি চলে গেল পনেরো হাজার চারশো তিন জনের। দাগি যারা ছিল তাদেরকে কিন্তু আলাদা করাই যেত এবং সিবিআইয়ের রিপোর্ট মেনেই আলাদা করা যেত, কিন্তু তিনি মানলেন না। তিনি কিছু ক্ষেত্রে মানলেন, কিছু ক্ষেত্রে মানলেন না। একই যাত্রায় পৃথক ফল। এবং রাজ্য সরকারকে তিনি সেফ গার্ড করলেন। কেন? কারণ দুর্নীতি করেছিল সরকার, দুর্নীতি করেছিল তার কমিশন, দুর্নীতি করেছিল তার বোর্ড।
একজন ক্যান্ডিডেট হিসেবে সে কী করে জানবে যে কিভাবে নিয়োগ পদ্ধতিটা হয়েছে? একজন ক্যান্ডিডেট হিসেবে সে কিভাবে জানবে যে তার নিয়োগে যে দুর্নীতিটা চলছে সেটা সে কিভাবে জানবে? নিশ্চয়ই জানা সম্ভব নয়। সুপ্রিম কোর্ট এই বিষয়টা কিন্তু জানে যে একটা সাধারণ ক্যান্ডিডেটের প্রতি, মানে সাধারণ ক্যান্ডিডেটের কতটা জানা উচিত, অর্থাৎ সে কতটা জানতে পারে। তারপরেও সেই ঘুষের দলেই ফেলে দেওয়া হলো এক দল নিরাপরাধ ছেলে মেয়েকে। যেহেতু রায়টা দেওয়া হয়ে গেছে, সেই রায়টার কিন্তু কোনো রকমভাবে সেটাকে ফিরিয়ে আনা সম্ভব নয়, কারণ যিনি রায় দিয়েছেন তিনি এখনও চেয়ারে বসে আছেন, মিস্টার সঞ্জয় কুমার। এবার ঘটল অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের ঘটনা। রিভিউ করা হলো কাদের তরফ থেকে? যোগ্যদের তরফ থেকে রিভিউ করা হলো। রিভিউ জমা পড়লো একশো আশিটার কাছাকাছি। একশো আশিটা রিভিউ মানে বিরাট ব্যাপার। সুপ্রিম কোর্টের ইতিহাসে এমন কেস আগে একটাও হয়নি, একটাও আসেনি যেখানে একশো আশিটা রিভিউ জমা পড়ে। কিন্তু মজার ব্যাপার, উনি একটাও রিভিউ পড়লেন না এবং ওনার রায় দেওয়া মতো উনি যেরকমভাবে রায় দিয়েছেন তাতে দেখলে মনেই হয় যে উনি একটাও রিভিউ পড়েননি। কারণ পাঁচ তারিখেই উনি রায়টা দিয়ে দিয়েছিলেন, চার তারিখে দেওয়ার কথা পাঁচ তারিখেই দিয়ে দিয়েছিলেন। একশো আশিটা রিভিউ মানে বিরাট ব্যাপার, বিশাল বিশাল ব্যাপার। কারণ তার মধ্যে যদি তিনটে করেও পয়েন্ট থাকে তাহলে ভেবে দেখুন কতগুলো পয়েন্ট ছিল ওই রায়ের মধ্যে, ওই যে কপিগুলোর মধ্যে কতগুলো পয়েন্ট ছিল একবার ভেবে দেখুন। কিন্তু উনি সেই সব ব্যাপারে গুরুত্বই দিলেন না, দিয়ে উনি দিয়ে দিলেন পাঁচ তারিখে। যোগ্যরা অপেক্ষায় বসে থাকলো যে কবে আমার রিভিউ রেজাল্ট আসবে, কারণ তারপরে তারা অনেক কিছু নিয়ে বসেছিল, তাদেরকে অনেক ক্ল্যারিফিকেশন চাওয়ার ছিল, অনেক তাদের অনেক কিছু বলার ছিল, কারণ তারা নির্দোষ ছিল।
You've already ruined the lives of these people. People are out on the roads. We are being blamed.
দশ দিনের একটা লং পিরিয়ড, এবং এই দশ দিনে তারা জানতেই পারলো না যে সুপ্রিম কোর্টে চলছেটা কি। বিভিন্ন রকমভাবে জানার চেষ্টা করতে থাকলো, বিভিন্ন রকমভাবে বলার চেষ্টা করতে থাকলো যে রিভিউ রেজাল্টটা যাতে তাড়াতাড়ি আসে, কিন্তু না, এলো না। কেন? কারণ যিনি দিয়েছেন রায়ের কপিটা তিনি কিন্তু দিয়েই দিয়েছেন, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে কোনো না কোনোভাবে সেটাকে আটকে রাখা হয় এবং আপলোড করা হয় না। আপলোড করা হলো পনেরো তারিখের পরে গিয়ে, অর্থাৎ দশটা দিন তাদের নষ্ট হয়ে গেল। ইতিমধ্যে মাথায় চলছে পরীক্ষার খাড়া, কারণ সরকার পরীক্ষা নিয়ে নিজের যে দোষ সেই দোষ তারা ঝেড়ে ফেলতে চায়। আর একবার পরীক্ষা, কাদের সঙ্গে? সবাইকে একসঙ্গে নিয়ে পরীক্ষা। নিজের দুর্নীতির পাপ ঢাকার জন্য সে আবার পরীক্ষা নিতে চায় এবং ফর্ম ফিল আপ সে শুরু করে দেয়। ফর্ম ফিল আপ শুধু নয়, ইতিমধ্যে সে অ্যাডমিটও দিয়ে দেয় এবং তাতে লেখা থাকে প্রভিশনাল অ্যাডমিট কার্ড।
পড়াশুনো এবং সেই পড়াশুনোর নিরিখে যখন কেউ পাশ করে তখন তার কাছে অবভিয়াসলি তাকে পরীক্ষা দিতে হয় এবং সে অনেকগুলো অ্যাডমিট কার্ড পায় বছরের পর বছর ধরে। কিন্তু কেউ কখনো এরকম প্রভিশনাল অ্যাডমিট কার্ড পেয়েছে কিনা চাকরির ক্ষেত্রে আমার জানা নেই। কিন্তু সেই অ্যাডমিট কার্ড ইস্যু করার পর সেখানে দেখা যায় যে শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা ইস্যু হয়েছে যোগ্যদের নয়, সেখানে কিছু অযোগ্যও ঢুকে পড়ে। মজার ব্যাপার যে এদেরকে অ্যালাউ করলো কে? এদেরকে অ্যালাউ করলো কমিশন, এদেরকে অ্যালাউ করলো রাজ্য সরকার। কিন্তু তারা নাছোড় বান্দা, কেন কি তারা এর পরীক্ষা নেবেই। এবং তারা চলে গেল হাইকোর্ট, হাইকোর্ট থেকেও তাদেরকে বারণ করা হলো যে এদের পরীক্ষা যেন না নেওয়া হয়। তারপরে তারা গেল সুপ্রিম কোর্ট এবং তারা বারংবার এই জিনিসটাই চলতে থাকে। তাদের মাথা থেকে এটা কিছুতেই বেরোয় না যে পরীক্ষাটা নিতে হবে এবং পরীক্ষাটা আমি কাদের দিয়ে নিতে হবে। সুপ্রিম কোর্টের অর্ডারের সত্ত্বেও তারা কিন্তু মানতে চায় না। এরপর আসি সুপ্রিম কোর্টের কথায়। সুপ্রিম কোর্ট বারংবার দেখিয়েছে নিজের এই কালো দিকটা, অর্থাৎ সঞ্জয় কুমারের বেঞ্চে যখনই এইরকম কোনো কেস গেছে তখন উনি আস্তে আস্তে নিজের যে ভুলটা, সে নিজের ভুলটা কিন্তু বুঝতে পেরেছিলেন এবং প্রত্যেকবার কিছু না কিছু ওনার মুখ থেকে বেরিয়ে পড়ছিল। তাড়াহুড়োতে দেওয়া রায় যে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে, এতগুলো মানুষের জীবন নষ্ট করে দিতে পারে, সেটা হয়তো উনি কখনো না কখনো বুঝেছেন। কিন্তু নিজের রায় থেকে সরে আসার যে ভদ্রতা বা যে সাহস, সেই সাহসটুকু বোধহয় ওই মানুষটার মধ্যে ছিল না, তাই উনি সরে আসতে পারেননি। এবং আলটিমেটলি দেখা যায় উনি পরীক্ষাটাকে রেখেই দিলেন। কাদের জন্য রাখলেন না, উনি পরীক্ষাটাকে রাখলেন যারা একদম কোনো দোষ করেননি, নিরাপরাধ কিছু শিক্ষক, সেই শিক্ষকদের জন্য উনি পরীক্ষার ব্যবস্থা করে দিলেন। ভাবুন, সুপ্রিম কোর্টে বিচার চাইতে গেছিল, ফিরে এলো কি নিয়ে? পরীক্ষার নিদান নিয়ে ফিরে এলো। অসাধারণ। এরপর পরীক্ষাটা যখন যোগ্যরা সব কুল হারিয়ে, প্রচুর সমস্যা না তাদের, এই এত এত লোন, এত এত মানে শারীরিক অসুস্থতা, এবং তারা এতদিন পর্যন্ত পড়াশুনোর মধ্যে নেই। পড়াশুনোর মধ্যে নেই মানে এটা বলতে চাইছি যে কম্পিটিটিভ পড়াশুনোর মধ্যে নেই, কারণ তারা পড়ায় ক্লাস টেন, ক্লাস টুয়েলভ। আর এটা সবাই জানে যে একটা যদি টিচিং রিলেটেড কোনো এক্সাম হয় তাহলে সেটা নিশ্চয়ই টেন টুয়েলভের মধ্যে থেকে কোশ্চেন আসবে না, এটাই স্বাভাবিক।
তো তারা সময় চাইল, সময় মিলল না, মিলল তার বদলে একটা দারুণ শব্দ, দিনে স্কুল করুন, রাত্রে পড়তে বসুন। এটা হলো নিদান। একজন বিচারপতি যিনি এইরকম সাতান্ন বছর, পঁয়তাল্লিশ বছর, বিয়াল্লিশ বছর এইরকম মানুষগুলোকে পরীক্ষায় বাধ্য করলেন বসতে, কাদের সঙ্গে? পঁচিশ বছর, সাতাশ বছর, ছাব্বিশ বছর ছেলে মেয়েদের সঙ্গে। এবং সেই সঙ্গে উনি এই নিদান দিলেন যে এই যে যারা আছে তারা কিন্তু রাত জেগে পড়াশুনো করবে এবং দিনের বেলায় তারা স্কুলে যাবে। আর উনি এক্সপেক্ট করেন যে এর পরেও যেই পনেরো হাজার চারশো তিনজন আছেন তারা পরীক্ষায় পাশ করে আবার নিয়োগ হবে। বলে আপনি পারতেন যদি ওনাকে বিচারপতির আসন থেকে উনি যদি একবার এইসব মানুষগুলোর কথা যদি ভেবে দেখতেন এবং নিজেকে যদি এই সিচুয়েশানে বসাতেন, উনি কখনো পারতেন? নিশ্চয়ই পারতেন না, স্বাভাবিক। কিন্তু কেন করছেন এগুলো? কেন করছেন? বারবার যোগ্যদের কোনো কেস উঠলেই সঙ্গে সঙ্গে বলছেন no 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 no, আমি এগুলো শুনবো না, আমি ওগুলো শুনবো না। কারণ লাস্ট ডে যেটা আমরা দেখেছি যে অনেকগুলো পয়েন্টস নিয়ে যাওয়া হয়েছিল, সেগুলো উনি কিন্তু কোনোটাই পাত্তা দেননি। কেন পাত্তা দেননি? কারণটা কি? এখানে একটা টুইস্ট আছে। কারণ হচ্ছে এটা যে উনি উনি যতবারই কেসটা উঠেছে ততবারই ওনার কাছ থেকে কিন্তু কিছু না কিছু ওনার যে ভুলটা, সেই ভুলটা কিন্তু ধরা পড়েছে। উনি নিজেই বলেছেন যে এই সরকারের দুর্নীতির জন্যে উনি এমন একটা রায় দিয়ে ফেলেছেন, মানে উনি রায়টা দিয়েছেন, দেওয়ার পর এটা নিয়ে খুব কন্ট্রোভার্সি হয়েছে এবং এবং দেশের জনগণ সুপ্রিম কোর্টের দিকে আঙুল তুলেছে, ওনার নিজের দিকেও আঙুল তুলেছে। তার মানে আঙুল তোলার কারণটা কি? নিশ্চয়ই এই রায়ের মধ্যে কোনো সমস্যা ছিল, তাই আঙুলটা তুলেছে। উনি সেই সমালোচনা নিতে পারছেন না। উনি রায় দিলেন, কি বললেন? যে এই রায়ের ফলে এই এতগুলো মানুষের জীবন পুরো নষ্ট হয়ে গেছে, তারা রাস্তায় চলে এসেছে। কেন বললেন? যদি ওনার মধ্যে অনুশোচনা বোধ না থাকবে তাহলে উনি কেন বললেন? এবং সেই অনুশোচনা বোধটা উনি প্রকাশ করলেন কিসের মাধ্যমে? মুখের মাধ্যমে। ওনার কলম কিন্তু সে কথা বলে না।
You've already ruined the lives of these people. People are out on the roads. We are being blamed for your mess. Is that fair? The government, you're supposed to be a model citizen and this is what you do? A selection process tainted because some minister wants his candidates to be there. Your God knows what else went on. But you are responsible for this entire selection going awry. No other word for it.
My lord, we are neither the state that that
The, all the authorities concerned, the board, the, uh, the service commission, and the state government. All three are,
we are accepting that whatever. My lord, we will also keep, my lord,
nothing more to be said.